নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি স্নান করতে, মানে সমুদ্রে স্নানে যাচ্ছি। তো প্রচণ্ড ভিড়, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে প্রচণ্ড ভিড়। যেহেতু জলটা অনেকটা বেড়ে গেছে তাই নামতে পারছিলাম না, তাই কিছুক্ষণ অপেক্ষা করে নেমে পড়লাম সমুদ্রের জলে। তো বন্ধুরা, আমরা এখন নেমে পড়েছি সমুদ্রের জলে, এবার একটু স্নান করা হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সমুদ্রের জলে স্নান করার জন্য। তো বন্ধুরা, তোমাদেরকে অবশ্যই দেখাতে পাচ্ছি বড় বড় ঢেউ দেখো কিভাবে আসছে। আর এখানে সবাই অনেক অনেক মানুষ আছে যেখানে এরা খুব এনজয় করছে, যেহেতু তাদের মধ্যে আমরাও একজন যেহেতু এনজয় করতে এসেছি, তাই আমরা এখানে খুবই এনজয় করবো। আর অবশ্যই তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ দেখো। আর সমুদ্রের ঢেউ দেখতে কার না ভালো লাগে, তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এখানে একটু ক্যামেরাম্যানের সাথে কিছু ধস্তাধস্তি হচ্ছিলো, কারণ যেহেতু আমাদের ফটো তোলার ব্যাপার ছিল, তো ফটোটা একটু রেট বেশি বলছিলো, তো আমরা চেষ্টা করছিলাম রেটটা একটু কমানোর জন্য। তো রেট তো রেট তো কমানো যায় না, ওদের একটা ফিক্সড রেট থাকে, তাই আমরা ওদের সাথে আর কোনো তর্কাতর্কি না করে আমরা ওদের মতনভাবে ফটোটা তুললাম। তো বন্ধুরা, অনেক হলো গল্প, এবার দেখা যাক সমুদ্রের জলে একটু স্নান করা যাক। কিন্তু অনেকক্ষণ আমি মোবাইলটা ক্যামেরাটা ধরে রাখার কারণে হয়তো সমুদ্রে নামতে পারছি না। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বন্ধু বন্ধুর মেয়েকে নিয়ে, বন্ধুর মেয়ে তো খুবই ভয় পাচ্ছিলো সমুদ্রের জলের ঢেউ দেখে। তো বন্ধু কী করলো, সমুদ্রের সমুদ্রের নাম শুনলে যেহেতু মনের মধ্যে একটা আনন্দ ফিলিংস আলাদাই ওঠে। তো বন্ধুরা, আমরা আর বেশি দেরি না করে নেমে পড়লাম সমুদ্রে স্নান করার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, আমি এক হাতে ধরেছি ফোনটা আর এক হাতে ভিডিও বানাবার চেষ্টা করছি, কিন্তু মনের মধ্যে একটু ভয়ও লাগছিলো, যেহেতু ফোনটা আমরা মানে কোনো রকমভাবে সেফটি করে নিই কো, যেহেতু হাতে রেখে ফোনটা আমি ভিডিওটা করছিলাম, তো মনে মনে মাঝে মাঝে ভয়ও লাগছিলো যদি ফোনটা জলের মধ্যে পড়ে যায়। আর সত্যি বলতে বন্ধুরা, আমার অত দামি ফোন নয়, একবার যদি ফোনটা জলে পড়ে যায় হয়তো সেই ফোনটি নষ্ট হয়ে যেতে পারতো। তাও অনেকটা রিস্ক নিয়ে তোমাদের দেখাবার জন্য ভিডিওটা শুধু করার চেষ্টা করে গেলাম। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সবাই কত সুন্দর এনজয় করছে, আর যেহেতু এখানে সীমাও আছে। আর তো বন্ধুরা, এখানে পেছনে আমার দাদারাও আছে, যেহেতু আমাদের পাড়ার অনেকে প্রতিবেশীরা গেছিলো, যেহেতু দাদা দাদারা অনেক রকম ফ্যামিলি। আর পেছনের ঢেউটা দেখো বন্ধুরা কীভাবে আমার গায়ে এসে পড়ছে। তো মাঝে মধ্যে আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ঢেউটি বড় বড় ঢেউ দেখে কার না ভয় লাগে। আর এখানে দেখো পেছন থেকে সীমা কীভাবে হাত দেখাচ্ছে, যেহেতু ওরও ইচ্ছা হয়। তো বন্ধুরা, মনের ভরসা এবং তোমাদের ভালোবাসার জন্য ভিডিওটি খুবই কষ্ট করে করলাম, কারণ অনেকটা সময় আমি ফোন ক্যামেরায় নিয়ে ব্যস্ত ছিলাম যেহেতু ভিডিওটা করার জন্য। এই জন্য আমরা একটু একটু করে বড় হওয়ার চেষ্টা করছি, অবশ্যই আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা কখনো ছাড়বো না, কারণ আমাদের এই প্ল্যাটফর্মে আমাদের সফল হতে গেলে হয়তো একটু সময় লাগতে পারে। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি রুমের দিকে। রুমের দিকে ড্রেস চেঞ্জ করে আমরা বেরিয়ে যাব কিছু কেনাকাটির উদ্দেশ্য নিয়ে। তো অবশ্যই সেই কেনাকাটির উদ্দেশ্য ভিডিওটাই আমি অবশ্যই পোস্ট করব। তো যদি আপনাদের ভালো মানে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সেটি ভালোবাসা দিও। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমরা এই প্ল্যাটফর্মে অনেকেই আছি নতুন, যারা কাজ করতে এসেছি, মনে একটা ভরসা আর আশা নিয়ে এসেছি, যেহেতু আমরা হয়তো আমরা সাপোর্ট পাবো। শুধু সাপোর্ট নয় বন্ধুরা, আমরা সবাই একে অপরের পাশে থাকতে হবে। ধন্যবাদ।